আসসালামু আলাইকুম সবাইকে। আমার অ্যালটমেন্টে চলে আসছি। কি সুন্দর পাখি ডাকছে, এত বড় একটা গাছ দেখেন। এটা আমার প্লট, আমার প্লটের পরের প্লটটাতেই এত বড় একটা গাছ। আর এইটা একদম আমার প্লট পর্যন্ত এসছে। গাছের ছায়াটা দেখেন উপরের দিকে। এটা আমাকে সামার টাইমে খুবই হেল্প করে। আজকে আসছি এই জায়গাটা একটু ক্লিন করার চেষ্টা করব। এত এলোমেলো হয়ে আছে দেখেন। ওইটা হচ্ছে আমার কম্পোস্ট বিন। আমি জানি না ওইটা কোন দিক দিয়ে খোলে কি আসে বিষয়, আমি কখনো এসে খুলে দেখিনি। হয়তো বা এটার একটা ডোর আছে অর সামথিং। তো চেষ্টা করব এগুলো ক্লিন করতে আজকে। আর এই পাশে যে ব্ল্যাক কালার যে ব্যাগটা দেখছেন, এগুলো সব আমার আমার প্লটের বিলং করে। এটা হচ্ছে ওই যে উইড কাভার যেটা বলে সেটা। তো চেষ্টা করব এই জায়গাটা ক্লিন করে বেশ খানিকটা উইড কাভার দিয়ে বিছিয়ে রাখতে। হয়তো হোপফুলি সেটাতে কিছু একটা কিছুটা হেল্প হবে, আর গ্রাস কন্ট্রোল হবে। গ্রাস কন্ট্রোল না হলেও এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সাংঘাতিক প্লান্টস। এগুলো দেখলে খালি হাতে ছুঁতে যাবেন না, আপনার স্কিনের যেই জায়গায় লাগবে আপনার প্রচুর ইরিটেশন হবে। আর এটা হচ্ছে স্টিঙ্গি নেটল। বাংলায় হয়তো অনেকেই ধোতরা পাতা বলেন, অনেকেই চোতরা পাতা বলেন। আমার ঠিক এটা শুদ্ধ বাংলাটা আমার জানা নেই, কিন্তু এইটা আমার গত সপ্তাহে আমি এসেছিলাম অ্যালটমেন্টে, আমার হাতে লেগেছিল, আমার দুই দিন ওই জায়গাটা জ্বালাপোড়া করেছে, একদম স্কিন র্যাশ হয়ে গেছে ওইখানে। So be careful. আমি ফুল স্লিভ আনতে চেয়েছিলাম, আমার একটা হুডি ভুলে রেখে আসছি, তারপর কিছু করার নেই, জ্যাকেট পরেই নেমে গেছি, কারণ খালি হাতে করা যাবে না, আর গ্লাভস পরে নেব। তো দেখি আজকে এখানে কতটুকু কাজ করতে পারি। দেখে মনে হচ্ছে না একদম কিছুই করিনি। আমি ঘাম ঝরতে ঝরতে আমার চশমা ভিজে গেছে <laughs> আমার কপালের ঘামে। এই জায়গার গোলাপের যেই চারাগুলো এদিক চলে আসছিল এগুলো সরিয়েছি। আমার এই প্লটটাতে অনেকগুলো ব্ল্যাকবেরির আর ক্র্যানবেরির, ক্র্যানবেরি না সরি, ব্ল্যাক কারেন্ট, রেড কারেন্টের অনেকগুলো চারা ছিল, সেগুলো কেটে কেটে ডালগুলো আমি এখানে রেখেছিলাম। দেখেন অনেকগুলো মোটা মোটা স্টিক এখন এখানে আছে। ওই যে কম্পোস্টের ভেতরে নিয়ে সবগুলো টেনে হেঁচড়ে ফেলেছি, কি যে কষ্ট। এইখানে বেশ কিছু মাটি দেখা যাচ্ছে দেখেন। আমার যেটা মনে হয় প্রতি বছর ওরা বলেছে, আমি এত ক্লিয়ার ছিলাম না ব্যাপারটাতে, ওরা বলেছে যে আমরা সেপ্টেম্বরের শেষের দিকে ওরা কম্পোস্ট নিয়ে আসে, হর্স ম্যানিওর যেটা, সেটা আমাদের যারা যারা পে করবে অনলাইনে ওদের ব্যাংক অ্যাকাউন্টে পে করে দিবে আমাদের প্লটের নাম্বার সহ, তাদের কাছে একটা শেয়ার, তারা একটা শেয়ার ব্যবহার করতে পারবে। তো এখন আমি শিওর না যে ওই শেয়ারটাকে ওরা আমাদের এখানে এনে রেখে দিয়ে যায় নাকি আমাদের একদম এন্ড থেকে কালেক্ট করতে হয়। বাট এইখানে দেখে মনে হচ্ছে এখানে এনে না রেখে গেলেও এখানে দেখে মনে হচ্ছে, দেখেন এই এটা কিন্তু কম্পোস্ট, কারণ এই জায়গাটা ইভেন না, এখানে অনেক মাটি, উঁচু একটা জায়গা। তো প্রিভিয়াস আমার প্লটের যে প্রিভিয়াস ওনার ছিল, আমার মনে হয় সে যেটা করেছে, হ্যাঁ, সে কম্পোস্ট এনে এখানে পাইল করে রেখেছিল, কারণ আমার পাশে যে নেইবার ও সেম করেছিল, ওইখানে ওর ওই জায়গাটাতেও পাইল করে রেখেছিল। সো এখন আমি যে কাজটা করব, আমি এই হুইল ব্যারোটা দিয়ে এই কম্পোস্টের মাটিগুলো সবগুলো আমার ওই প্লটটাতে ট্রান্সফার করব, যেটা একদম অকেজো, এখনও কিছু নেই, ওইটাতে পাইল করে রেখে দেবো। তারপর যে ওই যে যে ব্ল্যাক উইড কন্ট্রোলার যে কাভারটা আছে সেটা এখানে দিয়ে দেব। দেখেন মাশাআল্লাহ কতটা কাজ করেছি। এখানে যেই বাড়তি ডালপালা পাতা সব কেটে কম্পোস্ট বিনে নিয়ে রেখে দিয়েছি, ফেলে দিয়েছি। দেখেন কম্পোস্ট বিন একদম ফুল হয়ে গেছে। এটাকে আমি দেখছি না এই কম্পোস্ট বিনটাকে কীভাবে ওপেন করা লাগে। সো আমার আমি ওয়ারিড না, কারণ আমার একটা জায়গা দরকার যেখানে আমি বাড়তি ডালপালা রাখতে পারবো, তো সেটা হচ্ছে ওইটা। আর এই জায়গাগুলো যে আমি ক্লিন করেছি এগুলোতে বাড়তি ঘাস যেন না আসে, সেই সুবাদে আমি এই উইড কন্ট্রোলার যেই পেপারটা আছে এটা দিয়ে দিয়েছি। এটা এটা অনেক থিক এই পেপারটা, তো ওই দিক দিয়ে ওই গোলাপ গাছটার জন্য ভালো করে বসছে না, বাট ঠিক আছে, ওইটাকে পরে কেটে কোনো একটা ব্যবস্থা করব। তো এইভাবে দিয়ে দিয়েছি। আর এরকম ভারী জিনিস দিয়ে এগুলো চারটা রড ছিল আমার অ্যালটমেন্টে আগে থেকে, আর ওরকম পাথর, তো এগুলো দিয়ে এইভাবে ঢেকে দিয়েছি। এই কোনাটাতে আমি কম্পোস্ট পেয়েছি, হর্স ম্যানিওর, যেটা একদম ব্ল্যাক ব্ল্যাক ছিল, যেটা নর্মাল মাটির এই কালার হয় না, তো আমি দেখেই বুঝতে পেরেছি যেটা হর্স ম্যানিওর। সো আলহামদুলিল্লাহ ভালো একটা জিনিস পেয়েছি। অনেকগুলো ম্যানিওর আছে এখানে। আমি আমার ইচ্ছা আছে আমার ওই শিম যেখানে হয়েছে সে সেই জায়গায় আমি একটা একটা রেইজড বেড এনে রাখবো, কারণ পটে এত ভালো হচ্ছে না শিম। একটা রেইজড বেড থাকলে ওইটাতে শিম লাগালে, মাটিতে থাকলে চারা যেসব গাছপালা আছে চারা গাছ, সেগুলো সেগুলোর শেকড় অনেক দূর পর্যন্ত যেতে পারে। আর অনেক সময় অনেক খরা পড়লে তারা নিচ থেকে পানি এভাবে সংগ্রহ করতে পারে। আর এগুলো হচ্ছে এই যে গাছের পাতা পড়েছে অসংখ্য, সেই পাতা, আর আমি যেই ডালপালা কেটে এই যে এখানে যেই জঙ্গলটা ছিল সেটা কেটে ওই জায়গাটাতে রেখেছিলাম, সেটা ডিকম্পোজ হয়ে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সারে পরিণত হয়েছে। আরও হবে, এটা যেহেতু আমার অকেজো একটা বেড এটাতে রেখে দিয়েছি, যখন রেইজড বেডটা কিনবো শিমের জন্য তখন ইনশাল্লাহ এগুলো ওইটার ভিতরে নিয়ে ফেলা যাবে। তো এই হচ্ছে এখানের কারবার। আসলে অনেকে বলতে পারেন যে আপু এই কাজটা তো বাড়তি করার প্রয়োজন ছিল না, এই জায়গাটা তো অকেজো, কিন্তু এখন আমি কাজে লাগিয়েছি জায়গাটা আসলে। আর আরেকটা যে আরেকটা কথা আছে যে আসলে আমরা আমাদের যে প্রশান্তির জায়গাটা, সেই জায়গাটা শুধু মানে ভালো কিছু গ্রো হচ্ছে এটা কিন্তু এনাফ না, জায়গাটা দেখতেও একটু সুন্দর পরিপাটি লাগে। আমার বাচ্চারা এই সাইডটাতে আসতে চায় না ভয়ে, কারণ এখানে এত জঙ্গল, এত পয়জন আইভি, তারপর স্টিঙ্গি ন্যাটল হয়ে থাকে। তো এই জায়গাটা ক্লিন থাকলে আমি ইনশাল্লাহ এখানের কম্পোস্টটা যখন সরিয়ে ফেলবো তখন এই জায়গাটা এটা এখানেই থাকবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এখানে আর আইভি হবে না। তো সামারে দেখা যাবে যে ভালো একটা একটা জায়গা হবে এই জায়গাটাতে, অ্যাটলিস্ট এই জায়গাটা অগোছালো লাগবে না। আমি যদি কিছু পট এনে এদিক দিয়ে ফ্লাওয়ার লাগিয়ে দিই দেখতে বেশ সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর আমি যখন কম্পোস্ট আমি যখন পাবো সেপ্টেম্বরের এন্ডের দিকে, তখন কম্পোস্ট এক সাইডে এনে এরকম হুইল ব্যারো দিয়ে ভরে ভরে এনে এক সাইডে রাখবো পাইল করে, আর এক সাইডে হয়তো অন্য কিছু করব। তো দেখতেও দেখার ভালো লাগার জন্য আসলে এটা খুব জরুরি। তো আজকে এইটুক কাজ করতেই আসছি, আজকে আর অ্যালটমেন্টের আপডেট দিব না। <laughs> নেক্সট টাইম ইনশাল্লাহ। আবার অনেক টায়ার্ড হয়ে গেছি, আর জোহরের টাইম হয়ে যাচ্ছে অলমোস্ট। তো আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।